আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পৃথিবীর খুব কাছ দিয়ে তিনটি ফুটবল মাঠের চেয়েও বড় একটি গ্রহাণু অতিবাহিত হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা NASA.
Nine astronauts Nick Hague, Suni Williams, and Butch Wilmore will be taking questions from here in the room and on our phone bridge. But before we
উনিশশো সাতানব্বই কিউকে এক নামের গ্রহাণুটি ঘন্টায় বাইশ হাজার মাইলেরও বেশি গতিতে প্রায় তিরিশ লক্ষ কিলোমিটার দূর থেকে পৃথিবীতে আক্রমণ করবে। আর তাই আকারে বড় হওয়া এই গ্রহাণুটি পৃথিবীতে আঘাত আনার আশঙ্কা খুবই কম। নাসার বিজ্ঞানীদের তথ্য মতে উনিশশো সাতানব্বই কিউকে এক নামের গ্রহাণুটি উনিশশো নব্বই দশকের শেষের দিকে আবিষ্কৃত হয়। তখন থেকে গ্রহাণুটির উপর নজর রাখে নাসা। গ্রহাণুটি পৃথিবীর কাছাকাছি অকটেন গ্রুপের অন্তর্ভুক্ত। অ্যাটেন গ্রুপের অন্তর্গত হয় এটির কক্ষপথ সূর্যের চারপাশে বিস্তৃত। ফলে এইসব গ্রহাণুর সঙ্গে বিভিন্ন গ্রহের প্রায়শই সংগঠিত সংঘর্ষের আশঙ্কা থাকে। বিজ্ঞানীদের তথ্য মতে আকারে বড় হয় এই গ্রহাণুটি যদি কখনো পৃথিবীতে আঘাত করে তবে তা আঞ্চলিক ভিত্তিক বড় ধরনের ধ্বংসস্তূপের কারণ হবে। তবে গ্রহাণুটি বর্তমান পৃথিবীর থেকে বেশ নিরাপদ দূরত্ব বজায় রেখে ছুটে চলেছে। তবে কোনো গ্রহের মহাকর্ষীয় চাপ বা ইয়ারকোভিক্স প্রভাবের গ্রহাণুটির গতিপথ ধীরে ধীরে পরিবর্তন হলে ঝুঁকি তৈরি হতে পারে। গ্রহাণু কতটা ভয়ঙ্কর হতে পারে তা নির্ভর করে তার আকার ও গতির ওপর। ছোট গ্রহাণু বায়ুমণ্ডলে পুড়ে ছাই হয়ে যায়, উল্কাপাত সৃষ্টি করে। আকারে বড় গ্রহাণু কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে একশো চল্লিশ মিটার বা চারশো ষাট ফুটের চেয়েও বড় গ্রহাণুগুলো পৃথিবীর চুয়াত্তর লাখ কিলোমিটারের মধ্যে এলে সেগুলো বিপজ্জনক হিসাবে বিবেচনা করা হয়। সূত্র টাইমস অফ ইন্ডিয়ান। আর হ্যাঁ, এটি রহস্যময়ী হান্ড্রেড ইউটিউব চ্যানেল। এখানে বিশ্বের আনকমন ইন্টারেস্টিং ভিডিওগুলো তুলে ধরা হয়, তাই নিশ্চিন্তে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।